কিরে মাগি, কেমন আরাম লাগছে বল? কি যে সুখ পাচ্ছি তোমাকে আর কি বলবো শ্বশুর মশাই। তোমার ছেলের থেকে তোমার মেশিনের খুব জোর। তুমি আগামী 100 বছর কেন, আগামী 500 বছরেও তোমার মেশিনের কিছু হবে না।
তোর শাশুড়ি তো মেশিনের ঠাপনা সহ্য করতে পেরে অল্প বয়সে মারা গেল।
সে ঠিক আছে শ্বশুর মশাই, শাশুড়ি মারা গেছে বলেই তো তুমি আমাকে ঠাপ দিতে পারছো, আর আমার সুখও হচ্ছে খুব।
ছেলে এই অফিসে গেল, এখন বোধহয় আর আসবেই না। আজকে 5 খেপ দেবো।
এ লাউড়া বুড়োচোদা বাবা, কি করছিস তুই এইটা?
কে এলো বে আবার এমন সময়?
তোর ছেলে বান্ডু এসছি বে, তোকে কেলিয়ে ঘান্টু করবো, নেমে আয় তুই ওখান থেকে।
এই শালা, না রে না রে বাবু, আমি সেরকম কিছু করিনি। আমি শুধু বৌমার একটু পাটা টিপে দিচ্ছিলাম, ও খুব যন্ত্রণা হচ্ছিল তো।